দেখুন, সকাল থেকে রাত অবধি আমরা যে পরিশ্রম করি অর্থ রোজগার করার জন্য, সবারই মনে ইচ্ছা থাকে যে একটা বড় বাড়ি হবে, একটা কোজি সোফা হবে, একটা লাক্সারি গাড়ি হবে, সবারই মনে ইচ্ছা থাকে। কিন্তু সবাই কি পায়? পরিশ্রম করলেই, কর্ম করলেই কি সে অর্থ রোজগার করতে পারে? তা কিন্তু নয়। এমন অনেক মানুষ আছেন যারা সকাল থেকে রাত অবধি অক্লান্ত পরিশ্রম করেন, কিন্তু অর্থ নেই। এর অনেক রিজন আছে। অ্যাস্ট্রোলজিক্যালি যদি ব্যাখ্যা করা যায় অনেক রিজন আছে। প্রথম হচ্ছে একাদশ ভাব, ইন ইলেভেন্থ হাউস, যেটা ইনকাম দেবে, তার লর্ড যদি খারাপ নক্ষত্রে বসে গেল, তার লর্ড নিচস্থ হয়ে গেল, তার লর্ড অশুভ গ্রহের সঙ্গে জুতি করলো, বা সেই ঘরে কোনো নিচস্থ প্ল্যানেট, সেই ঘরে শনি, সেই ঘরে কেতু, তাহলে ইনকামটা জেনারেট হতে চায় না। আহ, এছাড়াও যদি ছকে বিভিন্ন পরিমাণে দোষ থাকে, যেমন ধরুন সেকেন্ড হাউস, যেটা আমাদের সমৃদ্ধির জায়গা, মানে আপনার কাছে কতটা অ্যাসেট থাকবে, সেভিংস থাকবে, আমাদের হরোস্কোপের সেকেন্ড হাউস, সেখানে যদি ধরুন কোনো খারাপ দোষ হয়ে গেল, রবি বসে গেল, মঙ্গল বসে গেল, সেখানে কোনো শনি বসে গেল, তাহলে আমি দেখেছি যে সেকেন্ড হাউসে শনি অনেকে ভালো বলেন, কিন্তু সেভিংস তারা কিন্তু করতে পারে না, এটা আমি দেখেছি। সুতরাং আপনি ধরুন আপনার হরোস্কোপ দেখাননি বা জানেন না, কিন্তু আপনি সেভিংস করতে পারছেন না, তার মানে একদম নিশ্চিত হয়ে থাকুন যে আপনার নয় ইলেভেন্থ হাউস নয় সেকেন্ড হাউসে কোথাও না কোথাও গন্ডগোল আছে। এখন এখান থেকে মুক্তির উপায় কি? দেখুন, আর্থিক জায়গা ভালো হওয়ার জন্য ভগবানের একটা আশীর্বাদ প্রয়োজন হয়। যারা ব্যবসা করেন, কাস্টমারকে রাস্তা দিয়ে টেনে দোকানে এনে কেনাতে পারবেন না, সেলটা অটোমেটিক হবে, এটা ভাগ্য, এটা কপাল, এটা ভগবানের আশীর্বাদ। যারা চাকরি করছেন, শুধু কি কাজ করে প্রমোশন পাওয়া যায়? কোয়েশ্চেন মার্ক, আপনারাই বিচার করুন। সেখানে একটা ভাগ্যের পুশ লাগে, বসের একটা সুনজর লাগে। অয়েলিং বাটারিং তো একটা ব্যাপার হলো, অয়েলিং বাটারিং করলেই যে আপনি বসের সুনজরে আসতে পারবেন তাও কিন্তু নয়, সেখানে ফ্রিকোয়েন্সি ম্যাচ হতে হবে, ঈশ্বরের আশীর্বাদ থাকতে হবে। সুতরাং আর্থিক জায়গা ভালো করতে গেলে ঈশ্বরের একটা সাপোর্ট দরকার, ঈশ্বরের আশীর্বাদ দরকার। তো তার জন্য ঈশ্বর মানে কি, আমাদের আর্থিক দিকটা ভালো করার জন্য একটি মাত্রই দেবী আছেন, যিনি হচ্ছেন লক্ষ্মী দেবী। যার কাছে যত অর্থ আছে এই যুগে, তার কাছে লক্ষ্মী দেবী রয়েছেন। সুতরাং লক্ষ্মী দেবীর কাছে আরাধনা করা, পুজো করাই হচ্ছে একমাত্র পথ। আপনার যদি কোনো হরোস্কোপের দোষ হয়ে থাকে ইলেভেন্থ হাউস বা সেকেন্ড হাউসে, সেটা খণ্ডন করে দেওয়ার। যাদের বাড়ির আমি দেখেছি দক্ষিণ পশ্চিম কর্নারে যাদের টয়লেট, রান্নাঘর, মেন এন্ট্রেন্স, তাদের আর্থিক জায়গা ডাউন থাকে। উত্তর দিকে যাদের টয়লেট থাকে, রান্নাঘর থাকে, আর্থিক জায়গা ডাউন থাকে। দক্ষিণ পূর্ব দিক যাদের জল থাকে, সাবমার্শাল থাকে, আর্থিক জায়গা ডাউন থাকে। তো বাস্তু রেমেডি তো রয়েছে, যারা সেগুলি নিতে পারছেন না কিংবা বুঝতে পারছেন না যে কোন জায়গা থেকে হচ্ছে, এই সমস্যা ফেস করছেন, একটি মাত্র উপায় লক্ষ্মী দেবীর আরাধনা করা। লক্ষ্মী দেবীর কাছে বেদে লেখা কিছু মন্ত্র আছে, সেই পুজো করা, ধনলক্ষ্মী পুজো বলে এটাকে, এবং তার মাধ্যমে একটি কবচ প্রস্তুত হয়, সেই কবচটা ধারণ করা, এটাকে বলা হয় ধনলক্ষ্মী কবচ। আপনি যেখান থেকে খুশি করাতে পারেন, কিন্তু Ratna Palace ব্র্যান্ড থেকে আমরা Ratna Palace পুজো সার্ভিসেস একটা ক্যাটাগরি এনেছি, যেখানে আমরা আপনাদের হয়ে আমাদের দক্ষ পুরোহিতরা রয়েছেন, তাদের মাধ্যমে পুজো করানো হয় এবং সেই পুজোর রেকর্ডেড ভিডিও আপনাকে পাঠানো হবে।
আপনি বাড়ি থেকে পুজোর নাম গোত্র দেবেন, পুজো হবে এবং রেকর্ড করা ভিডিও যে আপনার নামে পুজো হলো আপনাকে পাঠানো হবে। কবচ এবং ফুল আপনাকে বাই পোস্টে পাঠিয়ে দেওয়া হবে এবং কবচ ধারণ করার নিয়ম বলে দেওয়া হবে। ধারণ করে তিন মাসের মধ্যে রেজাল্ট নিজেই ফিল করতে পারবেন। Ratna Palace ব্র্যান্ড থেকে এটা স্টার্ট করা হয়েছে যাতে আপনারা সঠিক গাইডেন্স পান এবং সঠিকভাবে যেন পুজোটা করাতে পারেন। আমাদের অত্যন্ত দক্ষ এবং ট্রেন্ড পুরোহিতরা রয়েছেন যারা ধনলক্ষ্মী কবচ প্রস্তুত করেন এবং এর রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো, আমরা দেখেছি ক্লায়েন্টদের। তো আপনি যারা আর্থিক সমস্যায় ভুগছেন, ঋণ হয়ে যাচ্ছে, লোন হয়ে যাচ্ছে, এই কবচটা, এই পুজোটার জন্য আপনারা পুজোটা বুক করতে পারেন। এই বুক নাও বাটনে ক্লিক করবেন, করে গিয়ে পুজোটা আপনারা বুক করুন এবং সঙ্গে সঙ্গে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমাদের টিম থেকে কল যাবে আপনার কাছে, আপনার সমস্ত ডিটেলস নিয়ে নেওয়া হবে, পুজোর রেকর্ডেড ভিডিও আপনাকে পাঠানো হবে। মোটামুটি ওই উইকের মধ্যেই পুজোটা হবে তিথি দেখে, তারপর রেকর্ডেড ভিডিও পাঠানো হবে, কবচ বাই পোস্টে পাঠিয়ে দেওয়া হবে। তিন থেকে চার মাসের মধ্যে আর্থিক সমস্যা কিন্তু অনেকাংশে আপনার মিটে যাবে। ধন্যবাদ।